সো আপনারা যারা টুকটাক বাইক রাইড করে থাকেন বা বাইক সম্পর্কে খোঁজখবর রাখেন, তো আপনাদের তো অবশ্যই জানার কথা যে বাংলাদেশে খুব রিসেন্টলি cfmoto নামে একটা কোম্পানি তাদের হায়ার cc bike নিয়ে বাংলাদেশে ঢুকেছে। তো সিলেটে থাকার কারণে সেই বাইকগুলো এখনও চালানোর সুযোগ হয়নি, তবে দেখার সুযোগ হয়েছে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে সিলেটের জৈন্তাপুরে, কারণ সেখানে cfmoto এসেছে তাদের হায়ার cc বাইকগুলো নিয়ে। যদি ভাগ্যে থাকে চালানোর সুযোগও হতে পারে, অথবা সেগুলো দেখে আপাতত চোখ জোড়াতে হবে। তো বুঝতেই পারছো যে আজকে হচ্ছে হায়ার cc bike driving করার একটা পসিবিলিটি আছে। তো অবশ্যই ভ্লগটা হচ্ছে স্পেশাল হতে চলেছে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। হেই ভাই লোক, this is OPU Barman and you are watching OPU BARMAN VLOG. So ভাই লোক, বাইক প্রতিটা ছেলেরই, এমনকি বাচ্চা থেকে বুড়া সবারই অতুলনীয় ভালো লাগার জায়গা। কেউ খুব অল্প বয়সে সেই ভালো লাগা পেয়ে যায়, আর কেউ শেষ বয়সে। তো যাই হোক, এতদিন আমরা সবাই 125 এবং 150 cc bike চালিয়ে অভ্যস্ত। তো দেশে cc লিমিট উঠে যাওয়াতে আস্তে আস্তে কিছু হায়ার cc bike ঢুকতে শুরু করেছে। ফেসবুকে ঘোরাঘুরি করতে হঠাৎ গিয়েই দেখি cfmoto আসছে জৈন্তাপুরে, সেখানে সবার জন্য তাদের 300 cc bike test drive দেওয়ার সুযোগ করে দিবে। মুহূর্তেই ওয়েবসাইটে ঢুকে পড়ি রেজিস্ট্রেশন করার জন্য। কিন্তু যখনই দেখি যে টেস্ট ড্রাইভ দিতে হলে অবশ্যই অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকবে, তখনই মনটা ভেঙে গেল, কারণ আমার ড্রাইভিং লাইসেন্স নাই। তাই দেখলাম একা গিয়ে কিছুই করতে পারবো না। তারপর বড় ভাইকে জানালাম এরকম এরকম অবস্থা। তখন বড় ভাই জানালো সে আগেই রেজিস্ট্রেশন করে ফেলেছে। শুনে বেশ ভালোই লাগলো। তো এখন আমরা সেই জৈন্তাপুরেই যাচ্ছি। 300 cc এর বাইক চালাতে না পারি অন্তত ছবি তো তুলতে পারবো। সো ভাই লোক, যেতে যেতে আপনাদের সাথে আমার খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা শেয়ার করতে চাই। তো সেই সমস্যাটা শোনার পর আপনার যা ইচ্ছা হবে তাই আপনি কমেন্ট করে লিখতে পারেন। সমস্যাটি হলো, আমি মন প্রাণ দিয়ে ব্লগিং করতে চাই, তবে চারপাশের ঘটনাগুলো কেন আপনাদের সামনে ভালো করে রিপ্রেজেন্ট করতে পারি না। এই যে দুদিকে আর সামনে এত সুন্দর ভিউ, আমার মনে প্রাণে বিশ্বাস হচ্ছে আপনাদের দেখতে অবশ্যই ভালো লাগছে, কিন্তু নিজের মতো করে কেন আমি এক্সপ্লেন করতে পারছি না, কেন এই সৌন্দর্যটার সঙ্গে আমি নিজের মাধুর্য ফুটিয়ে তুলতে পারছি না। তো কীভাবে এই বিষয়গুলোতে ইমপ্রুভ করা যায়, সত্যিই যদি কোনো ভালো উপায় থাকে তাহলে প্লিজ কমেন্টে বলুন। সো ভাইলোক, এই হলো আজকের রাজকতার রাজধানী। প্রথমে বাইকটা পার্ক করে ডান আর বাম না তাকিয়ে সোজা চলে যায় cfmoto শোতে। প্রথমে একটা শরীর দেখাই, তারপর আসছে আসল ডিটেইলে।
সো ভাই, টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য CFmoto সেখানে তাদের তিনটা বাইকই শো করেছিল, NK 250, SR 250 এবং SR 300। তো
পিছনে একবার ব্যাকগ্রাউন্ড একবার চেক করুন ভাই, পাহাড়।
আমি জানতাম যে আমার লাইসেন্স না থাকলে তারা আমাকে ড্রাইভিং করতে দিবে না, তাও আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে ভাই আমার হচ্ছে 3-4 বছর অভিজ্ঞতা আছে, তাও তারা আমাকে ড্রাইভ করতে দেয়নি। যাই হোক, তখন অন্যদের একটা টেস্ট ড্রাইভ থেকে সেখান থেকে চলে যাই। আপনারা এখন ভাবতে পারেন বেচারা চালাতে গিয়েছে অথবা দেখতে গেছে CF motor motorcycle, এখানে রয়েল এনফিল্ড এলো থেকে? তো আপনারাও যদি ঠিক একইভাবে আশ্চর্য হয়ে থাকেন তাহলে আপনাদেরকে welcome. আমি নিজেও জানতাম না যে ওইখানে গিয়ে আমি রয়েল এনফিল্ড বাইক চালাতে বা দেখতে পারবো। তো সামনে কি হয় আপনারা দেখুন, আমি আপাতত ঘুমাই। ভাইলোক, এখন আপনারা যা দেখতে যাচ্ছেন সেইটা দেখার পর অবশ্যই অবশ্যই আমি জানি যে আপনারা আমাকে গালি দেবেন, কিন্তু বিশ্বাস করুন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আগে বলে কেন গালি দেবেন, রয়্যাল এনফিল্ডেরও বাইকগুলো টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য মাস্ট আপনার ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবেই। ড্রাইভিং লাইসেন্স যখন লাগবেই তখন এই কথাটা আমি বড় ভাইকে শেয়ার করলাম, দেখো দেখো ভাই আমি এত ধারে আসলাম, তাও এখন যদি রয়্যাল এনফিল্ডের বাইক আমি জানতাম না এখানে আছে, এবং আছে যেহেতু জানছি, এখন যদি টেস্ট ড্রাইভ না দিয়ে যাই ভাই আমার মনে শান্তি মিলবে না, এখন কী করা যায় বলো। তো বড় ভাই আমাকে বুদ্ধি দিল যে রেজিস্ট্রেশনের কথা ভুলে গিয়ে সোজা লাইনের ভিতরে দাঁড়াতে। তো এখন এত কাছে তো চলে এসেছি, আমাকে তো বাইক ড্রাইভ দিতেই হবে। আমিও বড় ভাইয়ের কথা মতো সোজা গিয়ে লাইনে ঢুকে গেছি।
দে টান মামা।
আপনি যখন এইরকম পজিশনে কোনো 2 নম্বর কাজ কারবার করতে যাবেন তখন আপনার হাত পা এমনিতেই কাঁপবে। তো ভাই আমি আমার সেই ভয়টা কাটাতে এবং অর্গানাইজার টিম যেন কোনোভাবে বুঝতে না পারে আমি রেজিস্ট্রেশন না করে এখানে চলে এসেছি, তাই সেই ভাইয়ের সাথে আমি হুট করে কথাবার্তা শুরু করে দিই।
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া, খুব প্যারায় আছি।
কেন ভাই প্যারা কেন?
করতেছিলাম রেজিস্ট্রেশন, পাঠাই দিছে এখানে, দেখেন না।
লাইফের ফার্স্ট টাইম ভাই হায়ার সিসির বাইক রেজিস্ট্রেশন করে রেজিস্টার ছাড়াই ভাই, লাইফের ফার্স্ট টাইম।
সো ভাই বাইকটা স্টার্ট দেওয়ার পর প্রথম থ্রোটলটা দেওয়ার পরে যেই সাউন্ডটা শুনছিলাম রে ভাই রে ভাই, মাথা নষ্ট। এখন পর্যন্ত সেই রেশ আমার মাথা থেকে যায়নি। তো আমি আপনাদের সামনে যে কীভাবে এক্সপ্লেন করবো সেই বিশেষ মুহূর্তটা আমি আসলে বুঝতেই পারছি না। তো আপনারা জাস্ট সেই মানে লাইফের ফার্স্ট টাইম আমি রয়্যাল এনফিল্ডের 350 সিসি বাইকটা ড্রাইভ করেছি। জাস্ট আপনি এখন আমি এক্সাইটেড ছিলাম যে আমি আসলে সত্যি কিছু বলতে পারি না। তো আপনারা জাস্ট খালি আমার ড্রাইভিংটা একটু দেখুন।
সো ভাইলোক, এই গ্লাভস টাভস খোলার সময় আমি ভাবছিলাম যে আজকে শালা আমার সাথে হইলোটা কি, আমি যেই বাইক চালানোর জন্য আসছিলাম সেটার ধারে কাছে আমি যাইতে পারি নাই, আর যেই বাইক সবার ড্রিম বাইক সেই বাইকটা আমি এমনি এমনি চালিয়ে এসেছি। মানে এটাই ভাই, মানে লাইফ পুরাই আনপ্রেডিক্টেবল।
Ready? Are you ready? 3, 2, 1, go!
তো ভাই লোক, এখানে কি হচ্ছে আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমি একটু বুঝিয়ে বলি। ইয়ামাহা খুব রিসেন্টলি লঞ্চ করেছে তাদের FT15 version 2। তো তাদের সেল বাড়ানোর জন্য তারা এখানে একটা প্রতিযোগিতার আয়োজন করেছে, যে খুব কম সময়ের মধ্যে এই সম্পূর্ণ ল্যাবটা কমপ্লিট করতে পারবে তার জন্য রয়েছে মেবি একটা খুব দামি হেলমেট রয়েছে, তাছাড়া আরও ইঞ্জিন অয়েল, টি শার্ট এইগুলো রয়েছে। এই ল্যাবটা টাইমের ভিতরে কমপ্লিট করতে পারি আর না পারি ভাই, ফ্রিতে MT15 version 2 চালাতে পারবো, এটাই আমার অনেক ছিল। তাই আমি এবং বড় ভাইকে বললাম চলো ভাই আমরাও গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলি।
OPU OPU।
তো ভাই রেজিস্ট্রেশন করলাম তো ঠিক আছে, তো আমাদের সিরিয়াল এমন একটা দিল যে মনে হয় অপেক্ষা করতে করতে রাত হয়ে যাবে, কারণ আমার সিরিয়াল নাম্বার ছিল 165। তো ভাই লোক, যেমনটা বলেছিলাম যে আসলে ভাই ধৈর্য ধরতে ধরতে একদম ভাই সন্ধ্যা হয়ে গেছিলো। তো যখনই দেখা গেছিলো যে সবার মাঝে একটু নিমু নিমু ভাব চলে এসেছিলো বা মাঠটা ততটা গরম নয়, তখনই ভাই অর্গানাইজাররা টিম একটা দারুণ চাল চেলে দিয়েছিল দর্শকদের উদ্দেশ্যে। ভাই এদিক সেদিক টি শার্ট ছুড়ে দেওয়া শুরু ছিল। আর বাঙালি মানুষ ভাই একটা চকলেটের জন্য যেভাবে কারাকারি করে, এইরকম টি শার্ট ছুড়ে দিলে তো ভাই হই হুল্লোড় আরও বেড়ে যাবে। তো যাই হোক, এই হই হুল্লোড়ের মাঝে আমার বড় ভাই একটা টি শার্ট জিতে নিয়েছিল।
এইদিকে এইদিকে।
তো এরপর ভাই বিশ্বাস করবেন সাথে সাথে আরেকটা টি শার্ট ছুড়ে দেয়, কিন্তু আমজনতা যেইভাবে ভাই কারাকারি শুরু করেছিল আমি জানতাম যে এখানে আমি পাবো না, তাই আমি তাদের মাঝে ঢুকিনি। কিন্তু বিশ্বাস করেন ভাই কেমনে কেমনে জানি আরেকটা টি শার্ট ভাই আমার হাতে চলে এসেছে।
দুইটা টি শার্ট দিচ্ছে, কি লাখ।
অপু।
Opu, camera চলে ভাই। ইউটিউবের নাম কি এটা চালেন?
জি, OPU BARMAN vlog.
OPU BARMAN vlog. 165।
Are we ready?
Apu Barman, Apu. Okay. Ready? Ready?
Ready? 3, 2, 1, go! আমরা একটু পেরিমিটার বোর্ড থেকে একটু ডিসটেন্স রাখবো ভাইয়া, একটু পেরিমিটার বোর্ড থেকে ডিসটেন্স রাখবো, একটু জায়গা রাখতে হবে এখান থেকে।
ধুর বালের bike.
Unfortunately disqualified. I'm waiting for the next rider.
So ভাইলোক, আমি জানতাম যে এখানে আমি জিততে পারবো না, কিন্তু এতটা বাজে পারফর্ম করবো এটাও কিন্তু আশা করি না। তার উপর ভাই লাইফের ফার্স্ট টাইম MT-15 version 2 চালিয়েছিলাম, মানে প্রথমবার। বাইক তো ভাই ভালোই, কিন্তু আমার এক্সপিরিয়েন্সের কারণে ভাই খুবই বাজে অবস্থা হয়েছিল। তো যাই হোক, সামনে তো এখানে হচ্ছে আমরা অনেকটা টাইম নষ্ট করে ফেলেছি। তো এরপর আমরা সোজাসুজি একটু সামনে চলে যাই, কারণ ওইখানে দেখছিলাম যে রয়্যাল এনফিল্ডের বাকি বাইকগুলো আর কি ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, এখন সামনে হচ্ছে রয়্যাল এনফিল্ডের শো দেখা যায়। ও এটা টিকটক বানালে মানুষ নাই, বানাইলেও একটা জীবনে বহুত পাপ থেকে এই পাপ যাতে না করা হয় আমার।
সো ভাইলো, ওইখানে আমরা পৌঁছেছিলাম কয়টার সময় একজ্যাক্ট টাইম মনে নাই। তো সেখান থেকে আস্তে আস্তে প্রায় 9:30টার সময় বেজে গেছিলো। তো মেইন কথা হচ্ছে যে সেইটা না যে আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। তো মেইন কথা এইটা যে আমি এর আগে জাফলং রোডে মাত্র একবারে গেছি, কিন্তু এতটা পরিমাণ জাম দেখি নাই। মানে মনে হয় যে সারা বাংলাদেশের মানুষ আজকে হচ্ছে জাফলং ঘুরতে এসেছে। আমি আসলে আপনাদের বুঝাতে পারবো না যে এতটা লেভেলের ট্রাফিক ছিল। আর ঠান্ডার কথা কী বলবো ভাই, পরে গেছিলাম একটা পাতলা হুডি, একদম শীতে ভাই কাঁপতে কাঁপতে বাসায় এসেছি। তো যারা শীতের রাত্রে বাইক রাইড করবেন ভাই, আগে সেই শীত কীভাবে কভার করবেন তার দিকে আগে বেশি ধ্যান দিবেন।
রাইট না আমি হচ্ছে আমার বাসার গলির সামনে আছি। আর বিলিভ মি ভাই লোক, এতটা ঠান্ডা আর এতটা জাম, কি বলবো, পুরো একটা বিরক্তিকর জার্নি ছিল। মনে হয় আজকে সারা বাংলাদেশের মানুষ জাফলং ঘুরতে এসেছে। তবে একটা লাভের লাভ হলো। তবে আমি কিন্তু জানতাম না যে ওইখানে রয়েল এনফিল্ড এবং MT-15-এর কোনো শো আছে। আমি শুধু জানতাম যে এখানে CF মোটর একটা শো আছে, মানে এখানে CF motor বাইকগুলো টেস্ট ড্রাইভ দেওয়া যাবে। যদিও যার জন্য গিয়েছিলাম, অর্থাৎ CF motor higher cc বাইকগুলো আমি ড্রাইভ করতে পারিনি, কারণ আমার এখনও ড্রাইভিং লাইসেন্স হয়নি। কিন্তু বাকি যে দুইটা বাইক আছে ওই দুইটা আমি টেস্ট ড্রাইভ দিয়ে এসেছি। একটা হচ্ছে রয়েল এনফিল্ড হান্টার আর একটা হচ্ছে MT-15 version 2। আর আরেকটা সারপ্রাইজ হয়ে গেছে, আমরা যার সাথে গিয়েছিলাম তিনিও একটা টি শার্ট জিতেছে এবং আমিও একটা টি শার্ট জিতেছি। তো এখন আমি বাসায় গিয়ে সেটা হচ্ছে ট্রায়াল দিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে দিন, আর নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব দিন। আর কেমন হচ্ছে ভিডিওটা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। See you, good bye.